সবাইকে শুভ সকাল। বাবা মায়ের আশীর্বাদ চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আর বুক ভরা ভালোবাসা, অনেক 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 শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তো আজকে আমি কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই কি দিয়ে খাচ্ছি। এখানে মোচা নিয়েছি। মোচাটা আজকে অন্যরকমভাবে রান্না করেছি। মোচা, কলার মোচাটা রান্না করেছি তোমার হলো কাজু বাদাম দিয়ে। আর এখানে বাটা মাছ রান্না করেছি। এই করেছি, আর কিছু করতে পারছি না, কারণ শরীর একদমই দিচ্ছে না। আমি খাওয়াটা স্টার্ট করি, কারণ আমার ফোন রাখারও জায়গা নেই, ঘর এত ছোট। তো কোনো অসুবিধে হলে তোমরা বা ভুল হলে আমাকে একটু ক্ষমা করে দিও প্লিজ। তোমরা তো সবাই জানো যে আমার ঘর একদমই ছোট, যার কারণে খুবই অসুবিধে হয়ে যায়। একটা ঘরের মধ্যে সব রান্না, খাওয়া, ছেলে মেয়ের পড়াশুনো, বই খাতা রাখা, সবই একটা ঘরের মধ্যে। ভাত প্রণাম করে খেলাম। অনেকেই জিজ্ঞাসা করতে পারো, দিদিভাই ভাত প্রণাম করে কেন খাও? তো ঠাকুরকে নিবেদন করে খেতে হয়, তো তার আগে আমি প্রণাম করে নিই, কারণ আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার ঠাম্মা, দাদু, আমার বাবু, এরা সবাই ঠাকুরকে নিবেদন করে, তারপর প্রণাম করে। তো সেটা দেখে আমরা বড় হয়েছি। মানে কিছু খেতেও পারি না, গলার ভেতরে প্রচণ্ড ঘা হয়ে গেছে। সকালে ভাত খাই না, রুটি খাই, কারণ আমার অনেক কিছু ধরা পড়েছে শরীরের মধ্যে। থাইরয়েড আছে, হাই প্রেশার আছে, হার্টের প্রবলেম আছে, শ্বাসকষ্ট আছে, আর মাথার সাইডে টিউমার আছে একটা। তো এতগুলো রোগ নিয়েও যে শরীর আমি চলছে, সবই তোমাদের আশীর্বাদে। তোমরা যদি আশীর্বাদ না করতে, তোমাদের ভালোবাসাতে আজকে আমি আরও একটু সুস্থ থাকতে চেষ্টা করি। কারণ তোমরা একটুখানি প্রে করো যাতে আমার শরীরটা একটু ভালো হয়ে যায়। কারণ দুদিন পর পরেই আমাকে, আগে তো প্রায় হসপিটালে ভর্তি হতে হতো, কিন্তু এখন সেটা কমেছে, কিন্তু এখন শরীরের উপরে যাচ্ছে সব।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? তোমরা খাওয়া দাওয়া করেছো? তোমাদের দাদা ভাই অফিস চলে গেছে, ছেলে স্কুলে গেছে, তাই ওদের খাওয়া হয়ে গেছে। আমি দিয়ে কাজ গুছিয়ে আমার ওষুধ খেতে হবে, তাই খাবারটা খেয়ে নিচ্ছি। আজকে রুটি করিনি। রুটি খেতে পারছি না, কারণ গলার ভেতরে ঘা হয়েছে, চিবিয়ে খাওয়া যায় না। এই বাটা মাছটা। মেয়ে এখনো ঘুমোচ্ছে, রাত্রেবেলা একটু বই পড়ছিল, কারণ ওর এক্সাম শুরু হয়ে গেছে, এই সরি 3 তারিখ থেকে এবার 12 ক্লাস দেবে। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে পাশ করে, ভালোভাবে পরীক্ষা দেয়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।